আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা এর আগে মার্কেট নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করেছি। মার্কেট নিয়ে যারা কনফিউশনে আছেন তাদেরকে নিরাশ না হওয়ার জন্য আমি বারবার বলেছি যে মার্কেট খুবই ভালো একটা অবস্থানে আছে। এখান থেকে আগামী সপ্তাহে অর্থাৎ ছুটির পরে মার্কেট ভালো একটি অবস্থানে যাওয়ার পসিবিলিটি আমি দেখতে পাচ্ছি। তাই এই সময় আমাদের খুব ভালো ভালো শেয়ারের দিকে দৃষ্টি রাখতে হবে। তো আমি আপনাদের এখানে যেহেতু নিয়মিত মার্কেট নিয়ে, সেক্টর নিয়ে এবং চয়েস লিস্ট দিয়ে থাকি, সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি শেয়ার নিয়ে কথা বলবো, যেগুলো আগামী সপ্তাহে খুব ভালো একটি অবস্থানে মার্কেটের জন্য হেল্প করতে পারে এবং ভালো একটি অবস্থানে যাওয়ার সিগন্যাল তারা দিয়েছে এবং আমার কাছে ভালো মনে হয়েছে। তবে আলোচনার শুরুতেই বলবো, এই ভিডিওটি একমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার এবং বোঝার জন্য, এটি কোনো বাই সেলের জন্য দেওয়া নয়। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, এখানে নিজের বুদ্ধিতেই কাজ করার চেষ্টা করবেন, অন্যের কথায় বিনিয়োগ করে আপনার কষ্ট অর্জিত অর্থ হারাবেন না। সো চলুন আজকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে কথা বলবো। আমরা কয়েকদিন ছুটি, এই ছুটির মধ্যে আমি সেক্টর, মার্কেট এবং কয়েকটি শেয়ার নিয়ে কথা বলবো। পর্যায়ক্রমে আমি প্রত্যেক দিন আপনাদেরকে চয়েস লিস্ট দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে আমরা পাঁচটি বেস্ট পাঁচটি শেয়ার নিয়ে আমরা কথা বলবো। সর্বপ্রথম আমরা দেখব আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিং এটি ইঞ্জিনিয়ার সেক্টরের একটি ভালো একটি শেয়ার। আপনারা জানেন এই সেক্টরের মধ্যে এই সেক্টর শেয়ারটি আমার কাছে ভালো একটি মুভমেন্টে যাওয়ার একটি পসিবিলিটি আছে বলে আমার মনে করছি, কারণ সেক্টরের মধ্যে এই শেয়ারটি ভালো একটি কারেকশন দিয়েছে। আমরা যদি তার দেখি, এখান থেকে আমরা বড় একটি কারেকশন আমরা হতে দেখেছি। স্টেট যদি একটা ট্রেন করি তাহলে আমরা দেখতে পাইছি একটা ট্রেন ডাউন ট্রেন ক্রিয়েট করেছে, করে আমরা এখানে কিন্তু তার হায়ার লোয়ার হাই যেটি ছিল আমরা দেখতে পাচ্ছি এই লোয়ার হাইটিকে সে ব্রেক করে নেই। যদি এটি ব্রেক করে নিচে নেমে আসতো তা আরও বড় পতনের সম্ভাবনা থাকতো। সেটি না করে সে এখানেই থেমে যাওয়ার চেষ্টা করেছে এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি গত 23 তারিখে একটি ক্যান্ডেল দিয়েছিল, যেটাকে আমরা আইএফসি ক্যান্ডেল বলে থাকি। এ ধরনের ক্যান্ডেল হলে হয়তো বা কয়েকদিন স্লো থাকে, কিন্তু তারপরে এই ধরনের ক্যান্ডেলের পরে শেয়ার বলেন, মার্কেট বলেন, ভালো একটি মুভমেন্টে যাওয়ার সিগন্যাল প্রদান করে। তো সেই দৃষ্টিকোণ থেকে ভালো মনে হচ্ছে এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি করেছে একটি স্পিনিং টপ করেছে। এ ধরনের ক্যান্ডেল হলে আরও একটি ভালো পজিটিভ মুভমেন্টে যাওয়ার সিগন্যাল প্রদান করে। যেহেতু সে একটি ট্রেন আমরা এখানে দেখতে পাচ্ছি লো ট্রেন, লোয়ার ট্রেন করছে, ডাউন ট্রেন করেছে, একটা চ্যানেল ধরেছে। এখন আমাদের এই চ্যানেলটি ভেঙে তার বেরোতে হবে। তবে আগামী সপ্তাহে আশা করা যায় এই শেয়ারটি এই চ্যানেল ভেঙে বেরিয়ে যাবে। এখনও পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি তার এই লেভেলটিকে যদি আমরা দেখি, একটু ছোট্ট করে যদি একটা সাপোর্ট লেভেল আমরা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাই সেখানে এই জায়গাটিকে একটা সাপোর্ট সে ক্রিয়েট করেছে। অর্থাৎ এই লেভেলের নিচে যদি সে নেমে আসে তাহলে শেয়ারটি খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এখানেই এইটাকে স্টপ লস ধরে আমরা যদি এই ক্যান্ডেলের 23শে সেপ্টেম্বরের ক্যান্ডেলের লোকে যদি আমরা স্টপ লস ধরে 73 টাকা স্টপ লস রেখে যদি আমরা এন্ট্রিতে যাই, এর লো হয়েছিল আমরা দেখতে পাচ্ছি যে 71 টাকা, সেই 71 টাকা 10 পয়সা যদি আমরা স্টপ লস রেখে এন্ট্রি নেই তাহলে হয়তো বা আমাদের বড় আকারে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং এখান থেকে যদি সামনে যায় তাহলে সে এই শেয়ারটি ভালো করার পসিবিলিটি আছে, কারণ তার অনেক দূরে আমরা দেখতে পাচ্ছি তার রেজিস্ট্যান্স লেভেলটি অনেক দূরে, 87 টাকা লেভেলে তার বড় রেজিস্ট্যান্স, তার ছোট রেজিস্ট্যান্স আমরা যদি দেখি তাহলে আমরা এই লেভেলে দেখতে পাই 81 থেকে 87 টাকায় যাওয়ার তার একটি সম্ভাবনা আছে। তো সেদিক থেকে আমরা যেহেতু তার নিকটতম যে স্টপ লস খুবই সন্নিকটে এবং ভালো ক্যান্ডেল করেছে, এই দৃষ্টিকোণ থেকে এই শেয়ারটি আগামী সপ্তাহে একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা তার অন্য অন্য টেকনিক্যাল যদি দেখি, তার আরএসআইও মুখ ঘুরিয়ে দিয়েছে এবং এমএসিডির যে বারগুলো ছোট থেকে ছোট দিকে যাচ্ছে। সুতরাং মার্কেট সাপোর্ট করলে হয় শেয়ারটিও হয়তো এই হরিজন্টাল রেজিস্ট্যান্সটা ভেঙে বেরিয়ে যাবে। নেক্সট আমরা দেখব Magura Plex paper and printing সেক্টরের এই শেয়ারটিও আমরা খুব ভালো একটি অবস্থানে দেখছি, তার মুভিং অ্যাভারেজের উপরে উঠে গেছে, পরপর দুই দিন ভালো ক্যান্ডেল করেছে। আমরা গতদিন আগের দিন যে ক্যান্ডেল করেছিল এটিও একটি পিনবার ক্যান্ডেল বলবো, একটি হ্যামার ক্যান্ডেলও বলবো, যেহেতু তার নিচের শ্যাডো বড়, বডিটা ছোট, তো সেদিক থেকে ক্যান্ডেলটির একটি সিগন্যাল দিয়েছিল যে এখানে সেলারদের থেকে বায়াররা স্ট্রং ভূমিকা পালন করছে, তার নিচে যেহেতু শ্যাডো বড় হয়েছিল। আমরা পরের দিন একটি ভালো একটি ক্যান্ডেল দেখতে পেলাম। এটিকে যদি আমরা একটু বড় করি তাহলে স্পিনিং টপ দেখতে পাই। এ ধরনের ক্যান্ডেল হলে পরের দিন ভালো হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। আমরা যদি আরেকটি বিষয় যদি একটু খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে চ্যানেল ধরেছিল একটা, সেই চ্যানেলটা ভেঙে সে কিন্তু বেরিয়ে চলে গেছে। এটি সবচেয়ে বড় একটি পজিটিভ দিক আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আমরা ট্রেন is train, আমরা জানি ট্রেনের বিপরীতে আমরা যাব না, ট্রেন যখনই পরিবর্তন হয়ে যায় তখন সেটি সামনের দিকে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। আমরা যেহেতু একটা কারেকশন শেষ করে সে উঠে গেছে, এখানে একটি বড় একটা সাপোর্ট লেভেল সে ক্রিয়েট করে সে উঠে গেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে এই শেয়ারটিও আগামী সপ্তাহে একটি ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে, তার ভলিউমও বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার এমএসিডিও ছোট থেকে ছোটোর দিকে চলে এসেছে এবং আরএসআই 53.77, সেই দৃষ্টিকোণ থেকে এই শেয়ারটিও ভালো করার সম্ভাবনা আছে। নেক্সট আমরা দেখব Rangpur foundry. Rangpur foundry limited এই শেয়ারটিও আমরা খুবই চমৎকার একটি আপ ট্রেন্ড তার চলমান দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখে যদি ট্রেন্ড অঙ্কন করি তাহলে আমরা দেখতে পাই সে সুপার একটি ট্রেন্ড ধরেছে, সে কিন্তু এখনও পর্যন্ত তার ট্রেন্ড পরিবর্তন করে নাই এবং মুভিং অ্যাভারেজকে শো করে তার আশেপাশে ঘোরাঘুরি করছে। আমরা যদি তার পরশুদিনের ক্যান্ডেলটা দেখি, সেদিন আমরা যদি দেখি তার 29শে সেপ্টেম্বরে যে ক্যান্ডেলটি কিন্তু সুপার একটি ক্যান্ডেল করছে, যেটি আমরা আইএফসি ক্যান্ডেল বলে থাকি। এ ধরনের ক্যান্ডেল অবভিয়াসলি শেয়ারটিকে সামনে নিয়ে যাওয়ার একটি সিগন্যাল প্রদান করে। এখানে বায়ার এবং সেলারদের প্রচণ্ড আকারের প্রতিযোগিতায় যারা বাই মোডে ছিল, যারা বুল, তারাই এখানে স্ট্রং ভূমিকা পালন করছে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি এটি তার মুভিং অ্যাভারেজকে ভেঙে উপরে উঠে গেছে, যেহেতু এটা ট্রেন্ড ধরেছে এবং সে সুন্দর একটি কারেকশন শেষ করে উঠে যাচ্ছে। আমরা যদি তার একটি চ্যানেল দেখার চেষ্টা করি তাহলে এটিকে যদি আমরা চ্যানেল করি তাহলে আমরা দেখতে পাই সেই চ্যানেলের উপরেও সে উঠে গেছে, চ্যানেলটা কিন্তু সে ভেঙে গেছে। আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটি তার উপরেও রয়ে গেছে। তো যেহেতু একটি চ্যানেল করে উপরেও বেরিয়ে গেছে এবং ট্রেন বহাল রেখেছে, সুতরাং এই শেয়ারটিও আগামী সপ্তাহে ভালো করার সম্ভাবনা আছে। আমরা তার হিস্টোগ্রামের বারটি কনফার্মেশন সিগন্যাল দিয়েছে এবং সিগন্যালের যে এই বারটিও যে ক্রস ওভারের যে সিগন্যালগুলো, এখানেও একটি পজিটিভ সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। আরএসআই আমরা দেখতে পাচ্ছি 57.91, সুতরাং এটিও আগামী সপ্তাহে একটি ভালো করার পসিবিলিটি তার আছে। মনোস্পোল শেয়ারটিও এখনও পর্যন্ত আপ ট্রেন্ড, আমরা বলবো তার বড় আকারে যে লোয়ার হায়ার লো যেটি ছিল সেটি কিন্তু সে এখনও ব্রেকআউট করে নাই। আমরা যদি এখান থেকে দেখি সে ওঠার চেষ্টা করেছে, এখান থেকে উঠে আমরা এখানে যদি একটা হায়ার লো, আমরা এটাকে যদি একটা হাই করি আর এখানটা হায়ার লো করতে গেলে আমাদের এই লোটাকে ভেঙে আসতে হতো, কিন্তু সে করে নাই, না করে সে এখানেই থেমে গেছে। তো যেহেতু সে হায়ার লো হায়ার লো করে করে আছে, এখনও পর্যন্ত তার নিকটতম সে লোটাকে ভেঙে নিচে নামি নাই, বড় লোটাকে ভেঙে নিচে নামি নাই, সেদিক থেকে আমরা বলবো যে এটি এখনও পর্যন্ত পজিটিভ একটি অবস্থানে আছে। এখান থেকে তার সামনে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি তার ভলিউমও বৃদ্ধি পেয়েছে এবং 3 দিন পরপর 4 দিন নেগেটিভ হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি একটি স্পিনিং টপ করেছে। এটি একটি ভালো সিগন্যাল প্রদান করে। এ ধরনের স্পিনিং টপ অবভিয়াসলি একটি ভালো সিগন্যাল আমরা জেনে থাকি। আমরা এখানেও দেখতে পাচ্ছি তার ট্রেন, একটি ট্রেন আছে, এই ট্রেনটিকে তাকে ভেঙে বেরোতে হবে। যদি সেই ট্রেনটাকে ভেঙে বেরিয়ে যায় শেয়ারটু ভালো করবে। আমরা আশা করি এই সেক্টরটিও যেহেতু ভলিউম বৃদ্ধি পেয়েছে, খুব তাড়াতাড়ি হয়তো এই রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যাবে। আমরা যদি তার হিস্টোগ্রামে বারগুলো দেখি, ছোট থেকে ছোট হচ্ছে এবং তার সিগন্যাল রেখাটি মুখ ঘুরিয়ে দিয়েছে, এখানেও খুবই স্ট্রংলি একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে। এবং তার আরএসআই আমরা দেখতে পাচ্ছি 49.96, অর্থাৎ 50-এ পার হওয়ার কাছাকাছি এসে দাঁড়িয়েছে। সুতরাং এই শেয়ারটিও ভালো একটি মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এবং তার আপ ট্রেন্ড যদি আমরা দেখি, তার ট্রেন্ড কিন্তু এখনও পর্যন্ত আপ ট্রেন্ড বহাল আছে। এটিকে যদি আমরা দেখি তাহলে সে কিন্তু সুপারভাবে সে ট্রেন্ড লাইন এখনও পর্যন্ত ব্রেক করে নেই, আপ ট্রেন্ডে রয়ে গেছে। আশা করা যায় এই শেয়ারটু আগামী সপ্তাহে তার এই রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যাবে এবং এটা ভালো একটা অবস্থানে যাওয়ার পসিবিলিটি আছে, যেহেতু পেপার সেক্টরটি ভালো করছে। নেক্সট আমরা দেখব প্রাইম লাইফ। লাইফ সেক্টরের মধ্যে এই প্রাইম লাইফ টু ভালো একটি অবস্থানে আছে। আমরা দেখতে পাচ্ছি তার একটি আপ ট্রেন্ড সে ধরেছিল, ট্রেন সে এখান থেকে ভালো একটি আপ ট্রেন আমরা দেখেছিলাম, সে ট্রেনটি বের করেছিল এই জায়গা থেকে আমরা ট্রেন ভেঙে নিচে নেমে গেছে এবং এখান থেকে সে একটি সাপোর্ট ক্রিয়েট করছে। এই লেভেলটা একটা সাপোর্ট তার ছিল, আমরা দেখতে পাচ্ছি এখানে যদি দেখি তার এটাও একটা তার সাপোর্ট নিয়েছে, এই লেভেলটিকে একটা সাপোর্ট নিয়ে সে দাঁড়িয়ে গেছে এবং সে সামনের দিকে এখন যাওয়ার ট্রাই করছে। আমরা যদি এই জায়গাটিকে একটু দেখার চেষ্টা করি, যার ট্রেন যদি আমরা ওপর থেকে ট্রেন লাইন অঙ্কন করি, দুইটা ক্যান্ডেলকে যদি আমরা জয়েন করি, তো আমরা দেখতে পাচ্ছি তার ট্রেন কিন্তু সে ব্রেক করেছে, ট্রেন লাইন ভেঙে সে বেরিয়ে চলে গেছে।
যেহেতু নিকটতম যে ক্যান্ডেল ওঠার চেষ্টা করেছিল সেই লেভেলটিকে যদি আমরা দেখি তাহলে সে ট্রেন্ড ভেঙে উঠে গেছে এবং ওপরে যে হরিজন্টাল রেজিস্ট্যান্সের কাছাকাছি দাঁড়িয়ে আছে। এখন যেহেতু তার ভলিউম বৃদ্ধি পেয়েছে, সেক্টরটি যেহেতু সাপোর্ট করতেছে, সেক্টরটি ভালো মুভমেন্টে রয়ে গেছে, সুতরাং এই শেয়ারটিও আগামী সপ্তাহে ভালো করার পসিবিলিটি তার আছে। আমরা যদি তার হিস্টোগ্রামের বারগুলো দেখি, খুবই সুপারভাবে জিরো থেকে ছোটো থেকে ছোটো হয়ে জিরো লেভেলের কাছে এসে দাঁড়িয়ে গেছে এবং তার মুখটাও খুবই ক্রস ওভার হওয়ার জন্য মুখোমুখি এসে গেছে। সুতরাং এই জায়গায় স্ট্রংলি একটি বাই সিগন্যাল দিয়েছে এই শেয়ারটি এবং তার আরএসআইও আমরা দেখতে পাচ্ছি 54.45। সুতরাং এটিও একটি সুপার একটি আপ ট্রেন্ডের একটি সিগন্যাল দিচ্ছে এবং পজিটিভ একটি সিগন্যাল প্রদান করছে। সেই দৃষ্টিকোণ থেকে এই শেয়ারটিও আগামী সপ্তাহে ভালো করার পসিবিলিটি আছে। সো এই ছিল 5টি শেয়ার নিয়ে আপনাদের কথা বলা। আসলে ভিডিও বড় করলাম না, 5টি শেয়ার নিয়ে আপনাদের সামনে কথা বললাম। নেক্সট আমি আরও 10টি শেয়ার নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সুপার সুপার 10টি শেয়ার এখন আছে। আমরা যেহেতু ছুটির কয়েকদিন আছে, আরও 3-4 দিন ছুটি, 3 দিনের ছুটির মধ্যে আমি প্রত্যেকদিন আপনাদেরকে এই 5টা 5টা করে শেয়ার নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা এই শেয়ারগুলোকে থেকে আপনাদের নিজস্ব পরিকল্পনায় ভালো ভালো শেয়ার এখান থেকে খুঁজে পাবেন এবং সেখানে যদি আপনি এন্ট্রি নেন, আগামী সপ্তাহে আশা করছি ভালো একটি প্রফিট আপনি গেইন করতে পারবেন। সুতরাং সর্বশেষে বলবো, এটি আমার একমাত্র, আমার একান্ত চয়েস লিস্ট, এটি দিকে কেউ বাই সেল করবেন না। এটি টেকনিক্যালি যেটুকু আমি দেখেছি তাই আপনাদের সামনে উপস্থাপন করেছি। শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।